আমাদের কর্মীদের ওয়াকিবহাল করতে হবে এবং তাকে মোকাবিলা করবার জন্য যে যে পদ্ধতি, অর্থাৎ যেখানে ক্যাপসুলে হবে সেখানে ক্যাপসুল, যেখানে ওই হোমিওপ্যাথির গলিতে হবে সেখানে গুলি, আর যেখানে অপারেশনের দরকার হবে সেখানে অপারেশন করে এই বিজেপিকে ঠেকাতে হবে। শুধু আমি ভোটার লিস্টটা তৈরি করে ফেললাম ঠিক মতো, ভোটার লিস্ট হয়ে গেল, আমি ভাবলাম যে আমার কাজ শেষ, কিন্তু দেখা গেল যে আমাদের ভোটাররা ভোটের দিন ভোট দিতে যেতে পারলো না। কি আমাদের ভোটারদের এমনভাবে ভয় দেখানো হলো যে তারা ভোটের আগে ঘর থেকে আর বেরোতে পারলেন না, আমাদের কর্মীরা ভোটের আগে আর ঘর থেকে বেরোতে পারলেন না। প্রতিটি স্টেপকে একদম মেপে নিয়ে যাতে প্রতিটি স্টেপে বিজেপি কি ধরনের গোলমাল করতে পারে, কি ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে আমাদের জেলায় আলিপুরদুয়ার, জলপাইগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের এই মেইন জায়গাগুলোতে কি সমস্যা বিজেপি তৈরি করতে পারে সেই ব্যাপারে আমাদের মাঝে মধ্যেই বসে আলোচনা করতে হবে, আমাদের কর্মীদের ওয়াকিবহাল করতে হবে এবং তাকে মোকাবিলা করবার জন্য যে যে পদ্ধতি, অর্থাৎ যেখানে ক্যাপসুলে হবে সেখানে ক্যাপসুল, যেখানে ওই হোমিওপ্যাথির গলিতে হবে সেখানে গুলি, আর যেখানে অপারেশনের দরকার হবে সেখানে অপারেশন করে এই বিজেপিকে ঠেকাতে হবে। এবং ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, শুধু মুখের কথা নয়, শুধু মুখে বললাম এটা নয়, আমাদের নয় নয় এই যে স্লোগান, এই স্লোগানকে সামনে রেখে আমরা যেমন গত লোকসভা নির্বাচনে আমাদের কর্মীদের এটা বলে উজ্জীবিত করেছিলাম, যেন তেন প্রকারেণ এই কুচবিহারের আসন জয়ী হয়ে আমাদের নেত্রীর কাছে আমরা লোকসভা আসনে আমাদের সাংসদকে তুলে দেবো, সেটাকে আমরা রক্ষা করতে পেরেছিলাম। উত্তরবঙ্গের আটটির মধ্যে শুধুমাত্র একটি এই কুচবিহারের আসনটি আমরা জয়ী হতে পেরেছি। আমাদের সম্মান বৃদ্ধি হয়েছে, আমাদের মর্যাদা বৃদ্ধি হয়েছে রাজ্য পার্টির কাছে। শুধু রাজ্য পার্টি না, সারা রাজ্যের তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে কুচবিহারের মর্যাদা অনেক বৃদ্ধি পেয়েছে গত লোকসভা নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়ে। সেই জায়গাটাকে আমাদের বজায় রাখতে গেলে, সেই ধারাটাকে বজায় রাখতে গেলে ঐক্যবদ্ধভাবে একেবারে নিচু তলার থেকে ওপর পর্যন্ত প্রত্যেকটা জায়গায় ঐক্যের বাতাবরণ তৈরি করে আমাদের এই বিজেপির মোকাবিলা করবার শপথ নিয়ে ছাব্বিশে নয় নয় আসন যদি আমরা জয়ী হতে পারি, তাহলে এটা মাথায় রাখবেন, সেই জয় শুধুমাত্র নজন বিধায়কের হবে না, সেই জয় হবে আপনাদের প্রত্যেকের, যারা আপনারা এখানে বসে আছেন আপনাদের মর্যাদা বৃদ্ধি হবে, আমাদের কুচবিহার জেলা পার্টির মর্যাদা বৃদ্ধি হবে। সেই দিকে লক্ষ্য রেখে প্রত্যেকটি দায়িত্ব যেটা পার্টি আমাদের দেবে সেই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করতে হবে।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
M G Garments, B S Road, Coochbehar.